আমাকে ছাড়া যাদের চলবে, তাদেরকে ছাড়া আমারও চলবে, কারণ দুনিয়াটা টাকার উপর চলে, কারো বাপের উপর না। যারা নিজেকে বিশাল মনে করে, আমি তাদেরকে পকেটেও রাখি না। আমি যেমন আছি এখানেই আছি। এবার তুই আমাকে পছন্দ করলে কর, আর না করলে দূরে যাই মর। কাউকে বেশি পাত্তা দিও না, কারণ পাত্তা দিলে কুত্তাও নিজেকে বাপ মনে করে।